আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের মাঝে অনেকদিন যাবৎ কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, তার কারণ হচ্ছে আমার আগের যে মোবাইলটা ছিল সেই ফোনে আমি হচ্ছে 600 ভিডিও ছাড়ছিলাম Dream's world by RJ এই নামে। তো এখন আমি নতুন করে আবার চ্যানেল খুলেছি, এই নামে আমার আইডিটা আমি আনতে পারি নাই একটা প্রবলেমের কারণে। তো আপনারা সবাই পাশে থাকবেন। তো পাশের বাড়ি একটা বিয়ে ছিল, তো বিয়েতে চলে আসলাম বাড়ির সবাই মিলে। তো এটা হচ্ছে প্রতিবেশী সম্পর্কে ভাতিজি হয়, তো ভাতিজি হলে কি হবে, সম্পর্কটা আমাদের সাথে অনেক ভালো, সেজন্য সবাই মিলে চলে আসছি দাওয়াত খেতে। তো দাওয়াত খেতে এসে একটা জিনিস হয় কি, আমার হচ্ছে খাওয়ার যে সুন্দর সুন্দর আইটেমগুলো আছে সেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন কি সুন্দর করে টিকিয়াগুলো সাজিয়ে রাখছে, বিভিন্ন খাবার। এটা আমাদের দোহারে হচ্ছে, কোনো বিয়েতে নানা ধরনের খাবার আইটেম করা হয়, চিংড়ি মাছ, টিকিয়া, রোস্ট, পোলাও, ডিম, ইলিশ মাছ, রুই মাছ, মানে যে যেরকম সামর্থ্য এরকমভাবে তৈরি করে। তবে বেশিরভাগ মানুষ মানে চায় যে অনেক রকমের আইটেম খাওয়ানোর জন্য বিয়ের মানে বরপক্ষদের। তো এখানে হচ্ছে নানা রকম খাবার রান্না করা হয়েছে। আর আমি বারবার করে টিকিয়াগুলো দেখছিলাম, এত সুন্দর করে সাজিয়ে রাখছিল, দেখতেই ভালো লাগে। আর এখানে আমার সবচেয়ে প্রিয় গরুর গোস্ত রান্না হচ্ছিল। আমার হচ্ছে যে বড় মানে বড় হাঁড়িতে মানে ডেকে রান্না করা যে গোস্তটা আমার খুব ভালো লাগে। আর এই যে সবচেয়ে যে সুন্দর আমাদের এখানে বলে আর কি গ্রাম অঞ্চলে বলে জামাই ঢালা, বা কেউ বলে বিয়ের লগন, আপনারা কি বলেন জানি না। তো এটা হচ্ছে আস্ত একটা খাসি, খাসিটা হচ্ছে বাবুর্চি এই যে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। তো এখানে দেখেন অলরেডি সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো মুখে দিয়েছে কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা কেন দিয়েছেন সেটা বলতে পারবেন কেউ, আমি বলছি। আর ছাগলের সবচেয়ে প্রিয় খাবার কি সেটা আপনারা কেউ জানেন? ছাগলের প্রিয় খাবার হচ্ছে কাঁঠাল পাতা। এখানে আমার জামাই আরও সবাই মিলে মেহমানদের জন্য এই যে প্লেটগুলো সাজাচ্ছিল অনেক রকম আইটেম দিয়ে, এত সুন্দর লাগছিল দেখতে, আমি দেখে দেখে উপভোগ করছিলাম। তো কিছু কিছু জিনিস আছে দেখেই মন ভরে যায়, খাবো আর কি। তো এখানে হচ্ছে আমি বারবার করে খাসিটাই দেখছিলাম। দেখেন খাসিটা কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আস্তে একটা খাসি দাঁড়িয়ে আছে, আসলে নয়, এটা একটা মানে ভাজা খাসি, মেয়োনেট করা খাসি। তো আমার খুব ভালো লাগছিল, বিশেষ করে কাঁঠাল পাতাটা মুখে দেওয়ার কারণে মনে হচ্ছিল আস্তে একটা খাসি। তো এখানে প্লেটগুলো সাজানোর পর আমি একটু দেখলাম পরিবেশনটা এত সুন্দর হয়েছে, মানে আসলে জামাই পক্ষদের বরপক্ষদের মানুষ এত সম্মান দেয়, এত আপ্যায়ন করে, মানে এসে আমি ছোটোবেলা থেকে দেখতেছি এটা একটা রেওয়াজ। তো এত সুন্দর পরিবেশন দেখলে অবশ্যই খেতে মন চাইবে। তো আপনারা যদি দাওয়াত খেতে যান চলে আসেন, অবশ্য বিনা দাওয়াতে কেউ খেতে পারবেন না, দাওয়াত ছাড়া তো বিনা দাওয়াতে খাওয়া যায় না। তো এই দেখেন ভিডিওগুলো কেমন হয়েছে আর খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাসিটা আমি বারবার করে ঘুরে দেখছিলাম। তো আপনাদের মাঝে আবার মাঝে মাঝে ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই। Thank you for watching my video. আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর।